নমস্কার দর্শক বন্ধুরা, RINKA শ্রুতি মধুরে আপনাদের জানাই স্বাগতম। আজকের নিবেদন গল্পের নাম ভরসার কাঁধ। তাহলে শুরু করা যাক। আমার স্বামী মারা যাওয়ার দু মাস পর থেকে স্বামীর আপন ভাই রাতে আমাকে খারাপভাবে স্পর্শ করতে চায়। কয়েকদিন বিষয়টা আমি বুঝতে না পারলেও পরে আমি বুঝতে পারি। একদিন রাত বারোটা সে আমার রুমে ঢুকে আমাকে নানানভাবে তার কথার ছলে খারাপ উদ্দেশ্যে ছুঁতে চেয়েছিল। আমি বলেছি বাসায় সবাইকে জানিয়ে দেব। সে মোটেও ভয় পাচ্ছে না, কারণ আমার কথা কেউ বিশ্বাস করবে না। সে কথা আমার দেবর খুব ভালো করেই জানে। আমি নিজেও নিশ্চিত কোনো প্রমাণ ছাড়া আমাকে কেউ বিশ্বাস করবে না, উল্টো আমার উপর দোষ চাপাবে। ইদানিং আমি এইটাও খেয়াল করছি সে আমার দিকে কেমন দৃষ্টিতে তাকায়। আমার দু বছরের একটা বাচ্চা আছে। আমার স্বামী দু মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এখন আমার মানসিক অবস্থা কেমন তা কেবল আমিই জানি। মানুষটা গত হওয়ার পর কেমন যেন একা হয়ে গেছি। তাছাড়া আমার শাশুড়ির সাথে আমার সম্পর্ক তেমন ভালো না। স্বামী মারা যাওয়া তিনি আমাকে অপয়া আর পুরা কপালি ছাড়া আর কিছুই ভাবেন না। সবার মন রক্ষা করে আমাকে চলতে হয়। এখন ইনকামের একমাত্র পথ আমার একমাত্র দেওর। আমি খুব ভয়ে থাকি সে কখন আমার রুমে ঢুকে যায়। রোজ রাতে এখন ঠিকভাবে ঘুমাতে পারি না। দরজা ভালো করে আটকাই, তাও কেমন যেন ভয় লাগে। বাচ্চাটাকে শক্ত করে জড়িয়ে ধরে থাকি, ভীষণ একা আর ভয় লাগে। আমার শাশুড়ি আর শ্বশুর কোথায় যেন গিয়েছে, আমি জানতাম না যে তারা বাসায় নেই। আমার দেওর, আমি আর আমার বাচ্চা আছি বাসায়। আমি রান্নাঘরে কাজ করছি আর মনে মনে ভাবছি, রাতের বেলা আমাকে ভয় দেখালো, দিনে হয়তো সে এমনটা করবে না, কিন্তু দিনের বেলা সে আরও ভয়ানক। রান্নাঘরে এসে আমার হাত ধরে ফেললো। আমি জোর করে ছাড়ানোর চেষ্টা করছি, কোনো লাভ হচ্ছে না। ভাগ্যক্রমে দরজায় কে যেন বাড়ি দিচ্ছে। আমার দেওর আমার হাত ছেড়ে দিয়ে ভয়ে নিজেই দরজা খুলতে চলে গেল। দরজা খুলতে দেখে আমার শ্বশুর আর শাশুড়ি। দিন দিন ভয়টা বেড়েই চলেছে। সবসময় একটা ভয়ের মধ্যে কাটছে আমার প্রতিটা দিন। আমার নিজের মা বাবা বেঁচে নেই, একটা ভাই আছে, সেও তার পরিবার চালাতে হিমশিম খাচ্ছে। আমাকে কি করে ভরপোষণ দেবে? তাছাড়া আমার একটা বাচ্চাও আছে, তার দায়িত্ব কে নেবে? সব কিছু চিন্তা করে এই ঘরে এত অনিশ্চয়তার মধ্যে পড়ে আছি। কোথায় আর যাব? লেখাপড়াও জানি টুকটাক, তেমন ভালো চাকরিও পাওয়ার আশা নেই। শাশুড়িকে সব কিছু খুলে বললে তিনি হয়তো বিশ্বাস করবেন, কিন্তু আমার কাছে তো যথাযথ প্রমাণ নেই যেটা দিয়ে তাকে আমি বিশ্বাস করাতে পারবো। আমার স্বামী যখন বেঁচে ছিলেন তার ভাই এমনটা ছিল না, আমাকে সম্মান দিয়ে কথা বলতো, আমার বাচ্চাটাকেও আদর যত্ন করতো। আর এখন একদিন আমি আমতা আমতা করে শাশুড়ির রুমে গেলাম, গিয়ে তাকে সবটা খুলে বললাম। তিনি আমার কাছে প্রমাণ চাইছেন, আমার কাছে তো প্রমাণ নেই। আমি শাশুড়িকে বললাম আজকে রাতটা আমার সাথে থাকতে, তবে সে কথা যেন আমার দেবর কোনোভাবেই জানতে না পারে।
আমার খুব অবাক লাগছে এই প্রথমবার তিনি আমাকে বিশ্বাস করছেন দেখে। যাই হোক, যেই বলা সেই কাজ। প্রতিদিন আমি ভয় পেয়ে লাইট অন করে ঘুমাই, আজকে লাইটটা অফ করে ঘুমালাম। ঘুমালাম বললে ভুল হবে, ঘুমের অভিনয় করেছি। পাশে আমার শাশুড়ি। রুমটা এতটা অন্ধকার করে রেখেছি যে দেখে বোঝার উপায় নেই আমি ছাড়া রুমে কেউ আছে। দরজাটা খোলাই রেখেছিলাম। রাত একটা বাজতে না বাজতে আমার দেওর রুমের দিকে আসছে। আমি স্পষ্ট বুঝতে পারছি শাশুড়ি জেগে আছেন তখনও। দেবর আমার রুমে ঢুকে আমার হাত ধরতেই আমি লাইট জ্বালিয়ে দিই। আমার শাশুড়ি এখন একেবারে অবাক, তবে সেটা আমাকে বুঝতে দিচ্ছেন না। আমার দেওরের চেহারাও দেখার মতো, সে তো আরও অবাক তার মাকে দেখে। আমার শাশুড়ি দেবরের দিকে তাকিয়ে আছে, কেউ কিছু বলছে না। আমার দেবর মাথা নিচু করে লজ্জা পেয়ে তার রুমে চলে গেল। আমার শাশুড়ি আমাকে কিছু না বলে নিজের রুমে চলে গেল। জানি না তার মতামত কি হবে, তিনি তার ছেলের পক্ষ নেবেন নাকি আমার। আমি এইসব কি ভাবছি? একবার আমাকে ভরসা করেছেন বলে আমি বারবার একই রকম আশা করতে পারি না। যাই হোক, আজকে একটু শান্তির ঘুম ঘুমাতে পারবো। আমার এই সংসারে আমার কাছে মানুষ আর একমাত্র ভরসা ছিল আমার স্বামী। তিনি মারা যাওয়ার পর ভরসার ছাদটাও আমার মাথার উপর থেকে সরে গেছে। মানুষটা ভীষণ রকমের ভালো ছিল, তার ভাইয়ের বিপরীত। মেয়েদের যথেষ্ট সম্মান করত, কখনো আমাকে অসম্মান করে কোনোদিন কথা বলেনি। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছি। সকাল হতেই ঘুম ভেঙে গেল। সবাই একসাথে নাস্তা করতে বসেছি। আমার শাশুড়ি আমার দেবরকে সবার সামনে অপমান করছে। এই দৃশ্য দেখে আমি অবাক। যে শাশুড়ি কোনোদিন আমার সাথে ভালো করে সুন্দর করে কথা বলেনি, আর সেই শাশুড়ি আমাকে সাপোর্ট দিচ্ছে দেখে আমি কোনো কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। আর চোখ দিয়ে এক ফোঁটা দু ফোঁটা করে পানি গড়িয়ে পড়ছে। আমার শাশুড়ি যখন আমায় দেবরকে অপমান করছে, সে নিচের দিকে তাকিয়ে আছে। ছেলেটাকে আমার স্বামী খুব ভালোবাসত। নিজের ভাইকে কেউ এত ভালোবাসতে পারে তাকে না দেখলে বুঝতাম না। আমি ভেবেছি আমার দেওর শুধরে গেছে। আমার ধারণা সে ভুল প্রমাণ করে দিল, আর সে আরও ভয়ানক হয়ে উঠল। একদিন আমি আমার রুমে আমার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছি। আমার শ্বশুর শাশুড়ি তাদের নিজেদের রুমে ঘুমাচ্ছে। এমন সময় আমার দেবর এসে আমার মুখ চেপে ধরে। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছিল। আমার বাচ্চা হঠাৎ চিৎকার দিয়ে কান্না করে দেয়। তখন আমার বাচ্চার কান্না শুনে আমার শ্বশুর শাশুড়ির ঘুম ভেঙে যায়। তারা এসে দেখে আমার রুমে আমার দেবর।
আমি তাদের সবটা খুলে বলি। আমার দেবর আমার রুম থেকে বের হয়ে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এবার শাশুড়ি আমার কাছে আমার সিদ্ধান্ত জানতে চায়, তাকে কি শাস্তি দেওয়া যায়। আমি মনে মনে ভাবছি, আমার দেওরের জায়গায় যদি আমার আপন ভাই হতো আমি কি পারতাম? আমি শাশুড়িকে বললাম তাকে আর একবার সুযোগ দিয়ে দেখতে, আর আমি বলছি তাকে বিয়ে করিয়ে দিতে। সংসারের চাপে বা তার জীবনে কেউ আসলে সে হয়তো বদলে যাবে। তাছাড়া তার বিয়ের বয়সও হয়েছে, টাকাও মোটামুটি ভালো আয় করে। আমার শাশুড়ি আমার সিদ্ধান্তে রাজি হয়। কিছুদিন পর আমরা সবাই মিলে তাকে বিয়ে করিয়ে দিই। আমার যা এতটা ভালো মেয়ে তা ভাষায় প্রকাশ করার মতো না। সব কিছুতেই আমাকে সম্মান দেয়, আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, নিজের বোনের মতো দেখে সব সময়। মেয়েটা আস্তে আস্তে আমার দেবরকে সঠিক পথে নিয়ে আসে। আমার দেবরও এখন আমাকে আগের মতো সম্মান দেয়। সে বুঝতে পারে তাকে আমি আমার আপন ভাইয়ের মতো করে সবসময় ভেবেছি। কিছুদিন আগে তাদের একটা ফুটফুটে মেয়ে হয়েছে। একদিন আমার দেওর আমার কাছে এসে তার কাজগুলোর জন্য অনুতপ্ততা প্রকাশ করেছে। আমিও তাকে ক্ষমা করে দিয়েছি। আমার স্বামী মারা যাওয়ার পর আমাকে অনেকে বলেছে আমার দেওরকে বিয়ে করে নিতে, তবে আমি রাজি হইনি। যদিও বিয়ে করার নিয়ম আমাদের সমাজে আছে। আমি তাকে আমার ছোট ভাই ভেবেছি সব সময়ই। হঠাৎ করে তাকে বিয়ে করে নেওয়াটা আমার কাছে ভালো লাগেনি। এখন সম্পূর্ণ পরিবারে আমরা একের ভরসা অন্যজন। আমার দেওরের ইনকামে আমার পুরো সংসার চলে। আমার সবচেয়ে বড় ভরসা আমার শাশুড়ি। তিনি যদি সেদিন আমাকে সাপোর্ট না দিত, আমি হয়তো সমাজের চোখে ঘৃণার পাত্র হয়ে যেতাম। সমাজে সবসময় মেয়েদের দোষটা বড় করে দেখা হয়। প্রতিটা মানুষের জীবনে একটা ভরসার কাঁধ মানে বিশাল বড় একটা ছাদ।